সেই সাপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা ছিল আমাদের আলাদিনস পার্কের লাঞ্চের মুহূর্ত। আমরা লাঞ্চ করেছি আসরের আজানের সময়, একেবারে গ্রাম বাংলার চিত্রের মতো খোলা আকাশের ময়দানে আমরা খাবার খাচ্ছি।
ভিডিও দেখলে আসর আর মাগরিব একশো টাকা কিনবো। ভিডিও দেখলে থাকছে আসর আর মাগরিব একশো টাকা কিনবো। ঘুরবেন খাবেন তুমি খাই না না দুপুরে। তুমি মেয়ের ক্যাপ না ক্যাপ মেয়ের না লাল ক্যাপ ক্যাপ উ যে
এগুলো কতজনের আগে রেখে যায়? চারতলার উপর থেকে স্লাইড খেলে, এটা আনন্দদায়ক একটা মজার একটি খেলা। পানি বেশি থাকলে স্লিপ বেশি কাটে, ছোট বড় সবাই খেলতে পারবে এখানে। হুম।
ও যে এই রাখেন না কেউ তো ভাঙ্গা।